নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছো। আজ আমি ফুটন্ত গরম দুধের মধ্যে সুজি গুলে একটা কেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, এই কেকটা তৈরি করতে তেল, ঘি, বাটার কোনো কিছুই দরকার পড়বে না। ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়েই খুব সহজেই এই কেকটা তৈরি করে নেওয়া যায়। আর এই কেকটা এতটাই সফট হয় বন্ধুরা, মুখে দিলেই মিলিয়ে যায়, কেউ বিশ্বাসই করবে না যে এটা বাড়িতে তৈরি। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের মিক্সিং বোল। নিয়ে নিচ্ছি মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণ চিনি, আর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। ওজন হিসাবে এখানে আড়াইশো গ্রাম সুজি আছে। এই চিনি আর সুজি যেহেতু আমি মিক্সিতে গুঁড়ো করে নিই, তার জন্য গরম গরম দুধ লাগবে। তার জন্য এক কাপ পরিমাণ ফুটন্ত গরম দুধ আমি নিয়ে নিয়েছি। আমি যেই পরিমাণ সুজি নিয়েছি সেই একই পরিমাণে গরম দুধ এখানে আমি নিয়ে নিয়েছি। এবার একটা হ্যান্ড উইকের সাহায্যে সব কিছু আমি মিশিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে যদি হ্যান্ড উইক না থাকে তাহলে একটা কাঁটা চামচের সাহায্যেও এই কাজটা আপনারা করে নিতে পারেন। আর বন্ধুরা, যদি আপনাদের আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো দেখুন, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মিষ্টিতে সামান্য একটু লবণ দিলে টেস্ট ব্যালেন্সটা ভালো হয়। আমি যেহেতু আজ এই রেসিপিটা একদম সহজভাবে খুব তাড়াতাড়ি তৈরি করে দেখাবো, তাই দুধটা একদম গরম নিয়েছি। এতে কি হবে, চিনি আর সুজিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো দেখুন, সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। তো এদিকে দেখুন, গ্যাসের ওপর আমি এই রকম একটা পাত্র বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এ সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ রেখেছি। গ্যাসের ফ্লেমটা অফ রেখে এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে বালি। এবার বালিটা আমি হাত দিয়ে একটু চারিদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। বালিটা আমি চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমি একটা স্ট্যান্ড এইভাবে বসিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে আমি ঢেকে দেব দশ মিনিটের জন্য। তো এদিকে দেখুন, পনেরো মিনিট পর ব্যাটারের ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, ব্যাটারটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। গরম দুধ দেওয়ার কারণে সুজিটা গলে ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। ব্যাটারটাকে এবার আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা এলাচ। আমি এখানে তিনটে এলাচ গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দেব এক প্যাকেট ইনো। আড়াইশো গ্রাম সুজির জন্য এক প্যাকেট ইনো একদম পারফেক্ট হবে। তো দেখুন, সবটুকু ইনো এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার এক চামচ দুধ দিয়ে ইনোটা আমি সেট করে নেব। তো দেখুন, দুধ দিয়ে ইনোটাকে আমি খুব ভালো করে সেট করে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়েই খুব সহজে আর অল্প সময় এই কেকটা তৈরি করে নেওয়া যায়। আপনারা অবশ্যই একবার হলেও এই কেকটা ট্রাই করবেন। তো দেখুন, ইনো আর এলাচের গুঁড়ো দিয়ে সব কিছুর সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে দেখুন, আমি নিয়ে নিয়েছি এই রকম একটা পাত্র। আমি এই পাত্রটাতে কেকটা তৈরি করব। আপনারা আপনাদের পছন্দ মতো চৌকো অথবা গোল যে কোনো পাত্রে কেকটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি কয়েক ফোঁটা সাদা তেল। এবার তেলটা দিয়ে আমি পাত্রের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তেলটা পাত্রের গায়ে চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তো দেখুন, তেলটা আমি চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি একটা কাগজ। কাগজটা আমি এরকম গোল করে কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে আপনারা বাটার পেপারও নিতে পারেন। তো দেখুন, কাগজটা আমি বাটির নিচে এইভাবে সেট করে দিচ্ছি। কাগজটা আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবার সুজির ব্যাটারটা আমি এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। সবটুকু সুজির ব্যাটার আমি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। সবটুকু ব্যাটার আমি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার পাত্রটাকে আমি একটু এইভাবে ড্যাব ড্যাব করে নেব, এতে সুজিটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এবার চলে এলাম গ্যাসের কাছে। পাত্রের ঢাকনাটা এবার আমি তুলে নিচ্ছি। এবার সুজির ব্যাটারটা আমি আলতো করে এইভাবে মাঝখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনা ছিদ্রটা একটা কাগজ দিয়ে আমি বন্ধ করে দেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এটাকে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো ভাপিয়ে নেব। তিরিশ মিনিট পর এবার ঢাকনাটা আমি তুলে নিচ্ছি।
এবার একটা কাঠির সাহায্যে এটাকে আমি চেক করে নেব। যদি দেখেন বন্ধুরা কাঠির গায়ে ব্যাটারটা লেগে আছে, তাহলে বুঝে নিতে হবে কেকটা আমার এখনও তৈরি হয়নি, আরও কিছুক্ষণ এটাকে ঢেকে দিতে হবে। তো দেখুন কাঠির গায়ে একটুও লেগে নেই, তার মানে কেকটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে পাত্রটাকে আমি নামিয়ে নিচ্ছি। কেকটা নামিয়ে কেকটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। কেকটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা ছুরির সাহায্যে সাইডের অংশটা আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন ছুরির সাহায্যে সাইডের অংশটা আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এর ওপরে একটা প্লেট দিয়ে কেকটাকে আমি এই পাত্রের মধ্যে উল্টে নিচ্ছি। তো দেখুন কেকটা আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কেকটা কত সুন্দর লাগছে দেখতে। এবার কেকের ওপরে যে কাগজটা আছে সেই কাগজটা আমি হাত দিয়ে এইভাবে তুলে নিচ্ছি। সবটুকু কাগজ আমি তুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কেকের কালারটা কত সুন্দর এসেছে। আর কেকটা এত স্পঞ্জি ও সফট হয়েছে, আপনারা না বানালে কিছুতেই বুঝতে পারবেন না। এখন এই কেকের ওপরে একটু গার্নিশিং করে নেব কাজু বাদাম আর চেরি দিয়ে। আপনাদের কাছে যদি কাজু আর চেরি না থাকে, না দিলেও কোনো অসুবিধা নেই। এইরকম শুধু রেখেই আপনার কেকটা কেটে নিতে পারেন। তেল ঘি বাটার ছাড়া শুধুমাত্র তিনটি উপকরণ দিয়েই খুব সহজে এই কেকটা তৈরি করে নেওয়া যায়। তো দেখুন বন্ধুরা কেকটা আমি কেটে নিয়েছি। আর কেক কাটার ক্লিপটা আমি আপনাদের কিছু কারণের জন্য দেখাতে পারিনি। এবার আমি আপনাদের দেখাচ্ছি কেকটা কতটা নরম আর সফট হয়েছে। তো দেখুন বন্ধুরা কেকটা কতটা নরম হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সফট আর নরম হয়েছে কেকটা। আর এই কেকটা দেখে এমন কেউ নেই যে কেকটা খেতে ইচ্ছা করবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।